গতকাল মানে থার্টি ফার্স্ট অক্টোবর, গতকাল না, thirty first thirty first October যে রায়টা হয়েছিল এটা নিয়ে অনেক পর্যালোচনা চলছে। আমরা দেখলাম যে কি বলা হয়েছে এখানে। দেখুন, এক কথায় বলে দিই কী হয়েছে এখানে। এক কথায় বলতে যে আরটিই অ্যাক্ট চালু করার পরে দুজন শিক্ষক তার পরবর্তী সময়ে নোটিফিকেশানে চাকরি পান, চাকরিতে যোগদান করেন। সেই সময় তিনি টেট দিতে পারেননি, কিন্তু কী করে পারবেন? টেট পরীক্ষা হওয়ার মানে তার টেট পরীক্ষা তখন হয়নি আর কি, বলে দিয়েছে টেট পরীক্ষা নিতে হবে, বাট টেট পরীক্ষা হয়নি। তারা টেট পরীক্ষায় পরবর্তী সময় পাশ করেন দু হাজার এগারো সামথিং একটা ডেটে, আর চোদ্দোতে দু হাজার আঠেরোতে তাদের চাকরি বাতিল করে দেওয়া হয়। বলে তোমার তো অ্যাপয়েন্টমেন্টের সময় টেট সার্টিফিকেট ছিল না, তোমরা তো বাদ। এটা একটা অযৌক্তিক কথা। হাইকোর্ট এই কথাটা মানে মেনে নেয় রাজ্য সরকারের কথা, হ্যাঁ ওরা বাদ কারণ টেট সার্টিফিকেট নেই, দেখতে পায় না তো, মানে কোর্ট বেসিক্যালি দেখতে পায় না, তারা যুক্তিতে বিচার করে। যখন সুপ্রিম কোর্টে ব্যাপারটা গেল এবং আমাদের যে মাননীয় চিফ জাস্টিস যখন এটা রায় দিলেন, তখন কিন্তু দেখা গেল যে হ্যাঁ টেট পরীক্ষাই হয়নি, তা এর সঙ্গে তো কোনো সম্পর্ক নেই, পরীক্ষা যখন হয়নি তাহলে পরীক্ষা দিতে পারিনিও, পরীক্ষা যখন হয়নি পরীক্ষা দিতে পারিনি, পরে পরীক্ষা দিয়েছে, add on minimum qualification TET থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই বিএড ডিএলএডিতেই থাকতে হবে, এগুলো হয়েছে। তো এটাই ছিল রায়, এখানে আর কিছু নেই। এখানে এরকম হতে পারতো যে হ্যাঁ রায়টা মানে আগের মানে before the notification of R T E Act একজন চাকরি কোর্ট মানে চাকরি পেয়েছে তাকে আবার টেট দেওয়ার কথা বলা হচ্ছে, এই এইরকম তো আমরা ত্রিপুরার ক্ষেত্রে দেখলাম, এটাকে খারিজ করে দিয়েছে, মানে হাইকোর্ট খারিজ করেছে, সুপ্রিম কোর্ট দেখা যাক কী করে, কী হবে। পড়াশুনো করার থেকে বড় কথা হচ্ছে যে খবর তো রাখছি, সবই আছে, তবে আমার মনে হয় যে এটা নিয়ে বেশি দূর এগোলে ওই অর্ডিন্যান্স জারি করে চেঞ্জ করে দিতে হবে আইনটাকে, আর রেট্রোস্পেক্টিভলি এটাকে কানেক্ট করা হয়নি। এখানে এটা ক্লিয়ার করা দরকার যে রেট্রোস্পেক্টিভ মানে কি দু হাজার এগারো পর্যন্ত, মানে দু হাজার দশের তেইশে অগস্টের আগের নোটিফিকেশানগুলো ছাড় হবে, তাহলে তাহলে এই আইনের মধ্যে যারা পড়ছে তার তার আগে তো ব্যাপার নেই, তাহলে এত এতদিন রাজ্য সরকারগুলো তো ব্যাপারটা বুঝতো নিশ্চয়ই, এতগুলো রাজ্য সরকার সবাই হয়তো আমাদের রাজ্য হয়তো সাপোজ বুঝতে পারলো না, কিন্তু সব রাজ্য তো বুঝতো, তখন তো বলতো হ্যাঁ টেট পাস করে নাও, টেট পাস করিয়ে নেওয়া হবে, যেরকম ট্রেনিং করিয়ে নাও, ট্রেনিং কেউ বাকি নেই, তো ট্রেনিংয়ের কথাই বলা হয়েছে। আমি জানি না ট্রেনিং আর টেট একে কী করে অ্যাড করছে, তারপরে এর টেটটাকে বলছে যে টেট মানে একটা কোয়ালিফিকেশান ধরে নিয়েছে এবং একটা স্ট্যান্ডার্ড তৈরি করেছে, ঠিক আছে। তো আমার মনে হচ্ছে যে টেট পরীক্ষাটা যদি দেয়া দিতে বলে কোর্ট, সেখানে শর্তটাকে চেঞ্জ করা উচিত, মানে ওই চাকরি চলে যাওয়ার ব্যাপারটাকে বাদ দিলেই তো ঝামেলা শেষ, আর তো কোনো ঝামেলা নেই। প্রমোশনের জন্য তো আমরা টেট দিতে রাজি, তাই না? এইচটি হতে পারি বা আপার প্রাইমারি যেতে পারি, সেখানে টেট দিতেই হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর একটা ব্যাপার হচ্ছে যে এইটাই ঘটনা, আর প্রচুর ভিডিও আসছে এরকম যে টেট হবে হবে না, একটা দোলাচলে রাখার চেষ্টা চলছে আর কি। আসলে কিছু করার নেই, সবার মনেই একই প্রশ্ন, সেই প্রশ্নগুলোই ঘুরপাক ঘুরপাক খাচ্ছে, সেই কথাগুলোই আলোচনা হচ্ছে।
আর আমাদের ওই প্রস্তুতিও চলবে, টুকটাক পড়াশুনো, আলোচনা যেগুলো আমরা সিডিপির ক্ষেত্রে শুরু করেছি, পরপর এই সিডিপিটা কমপ্লিট করে পরপর ভিডিও আসবে। আর ওই অর্ডিন্যান্স জারি করা, ওই একই খবর, মানে বেসিক্যালি বিশেষ কোনো খবর নেই এখানে, আর ওই একই গল্প চলছে বারবার, একই কথা বলার চেষ্টা চলছে, কিন্তু এখনও পর্যন্ত যতক্ষণ না সুপ্রিম কোর্ট ব্যাপারটা শুনছে তখন কিছু হবে বলে মনে হচ্ছে না, মানে পোক্ত কিছু একটা। আর এনসিটিও এখানে ক্লিয়ার করা হচ্ছে, কোর্টে একটা ঝামেলা তৈরি হচ্ছে, তারপরে এনসিটি আসছে, এনসিটিকে বলা হচ্ছে চেঞ্জ করো, অবশ্যই এটা অর্ডিন্যান্স জারি করে এনসিটিকে বললে এনসিটি বলে দেবে এবং এটা স্পেসিফিক করে দেবে, হ্যাঁ রেট্রোস্পেক্টিভ কোনো এফেক্ট নেই, এর আগে নোটিফিকেশান এগুলো অ্যাপ্লাইড হবে না। যারা এই আরটি অ্যাক্ট চালু হওয়ার পরে যে নোটিফিকেশান এসছে স্কুল কলেজে, কলেজ সরি স্কুলে, সেখানে এই নিয়মগুলো মানতে হবে, এই তো কথা। তা আগের আগের কথা কেন, এটাই তো বুঝে পাই না, এক কথা বারবার হয়ে যাচ্ছে। যাই হোক, ছোট্ট একটা আপডেট ছিল আপনাদের জন্য, এই ওই রায়টা নিয়ে দেখছিলাম খুব গভীরভাবে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে? ভালো থাকবেন, ওকে, টাটা।